সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্বাস্থ্য কামনা করছি। এবং আমি চিটাগাং কৃতি সন্তান এবং বিএনপি ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী মরহুম আব্দুল নোমান ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে উনি আমার আত্মীয় বিহাই। বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ এফবিসিসিআই, আমাদের সম্মানিত আহ্বায়ক জাকির হোসেন নয়ন ভাই এবং সদস্য সচিব সম্মানিত জাকির হোসেন ভাই এবং উপস্থিত উপদেষ্টা আমাদের খোকন ভাই এবং ঢাকা থেকে আগত বৈষম্য বিরোধী সংস্কার নেতৃবর্গ এবং আমার প্রিয় চেম্বার, অ্যাসোসিয়েশন এবং জিবি মেম্বার এবং ব্যবসায়ী নেতৃবর্গ সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। আসলে এখানে সুন্দর সকলেই বক্তব্য দিয়েছেন। বৈষম্য বিরোধী কি জিনিসটা, এটা আমরা সরাসরি নির্বাচন চাই। সবার একই কথা, আমারও একই কথা, আমি সকলের সাথে একমত প্রকাশ করছি। আমরা সরাসরি নির্বাচন চাই। আপনাদের ভোট আপনাদের হাতে, যাকে ইচ্ছা তাকে দিবেন, আপনারাই নেতা বানাবেন। কে উপকার করতে পারবো শীর্ষ সংগঠনের বিসিসিআই, 64টি জেলা, 64টা জেলা, 88টি চেম্বার এবং 418টা অ্যাসোসিয়েশন, মোট প্রায় 500 অ্যাসোসিয়েশন চেম্বারে মিলে প্রায় 2500 ভোট। বিশাল ব্যাপার। 18 কোটি মানুষ এবং 4,500 ব্যবসায়ী একসাথে যদি এই এফবিসিসিআই শীর্ষ সংগঠনকে যদি শক্তিশালী করতে পারেন, তবে হবে এফবিসিসিআই নতুন নেতৃত্ব। এখন আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং চিটাগাং বন্দর চিটাগাং বন্দর হলো মূল ব্যবসায়িক কেন্দ্র। এই মূল ব্যবসায়িক কেন্দ্র সারা বিশ্বের থেকে এখানে শিপ এখানে আসে এবং মাল সব কিছু মিলে এই চিটাগাং বন্দরকে, এই চিটাগাং যারা আপনারা আছেন এবং এফবিসিসিআই মিললে আরও কীভাবে শক্তিশালী করতে হয় সেভাবে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। আমাদেরকে একসাথে কাজ করতে হবে সবাই মিলে। আমাদের চেম্বারগুলি আসলে বলতে গেলে 2008 এবং 2010 আমাদের মরহুম আনিসুল হক ভাই আমরা একসাথে নির্বাচন করছিলাম এবং তার দক্ষ, তার মেধা, তার অভিজ্ঞতা আমরা অনেক কিছু শিক্ষা পেয়েছি এবং প্রায় 40টা জেলাতে আমরা 50 লক্ষ টাকা করে একটা বিল্ডিং নিজেরা এসে বিল্ডিংয়ের ফান্ড দেওয়া হয়েছিল এবং বিল্ডিং করা হয়েছিল। এবং অ্যাসোসিয়েশনগুলি তখন একটা আমরা ভবন কেনা হয়েছিল টিকাতলি, ওই ভবনটা এখন বর্তমানে আপনারা শুনছেন, ভবনটা পুরোপুরিভাবে এখন তৈরি করা হয়েছে। আমরা আগামী দিনে আমাদের এখানে নেতা বৈষম্য বিরোধী যারা 6 মাসের বেশি, এই যে আপনারা 6 মাসের বেশি যারা সংগ্রাম করে আসছেন এবং নেতৃত্ব দিয়ে আসছেন, কিসের জন্যে? আপনাদের জন্যে এবং আপনাদের উপকারের জন্যে, ব্যবসায়ীদের উপকারের জন্যে, ব্যবসায়ীদের যেন আর কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর একটি কথা আমার বলা উচিত, চেম্বারগুলি প্রায় 20% নারী উদ্যোক্তা, এখানে এসএমই লোন আসে থাকে এবং ক্ষুদ্র মাঝারি শিল্প অনেক 5% ইন্টারেস্ট, এবং বাংলাদেশের ব্যাংকের সিস্টেম আছে 5% ইন্টারেস্ট দেওয়ার, সেই লোনগুলি নারী উদ্যোক্তা পাচ্ছে না। সেইগুলি আমাদেরকে আগামী দিনের জন্যে নারী উদ্যোক্তারা যেন আরও কীভাবে বৃদ্ধি পায় এবং চেম্বারগুলিকে সেইভাবে আমাদের পদক্ষেপ নিতে হবে। আমার বিশ্বাস, যারা নতুন নেতৃত্ব আসবে, ইনশাল্লাহ তারা পারবেন। এখানে আরও একটা আমি ধন্যবাদ দিই, আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্মানিত জনাব আমজাদ হোসেন ভাইকে আজকের এই আয়োজন করা হয়েছে। আমি আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি এত সুন্দর আয়োজন করার জন্যে। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্বাস্থ্য এবং কামনা করছি সবাইকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।